নমস্কার, দেখছেন কলকাতা টিভির সঙ্গে রয়েছে আমি তসমিনা। শুরু করছি সেরা দশ। আর শুরুতেই যে খবরের দিকে নজর রাখবো, প্রয়াত প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখার্জির স্মৃতিতে সমাধি করবে কেন্দ্র। প্রণব কন্যা শর্মিষ্ঠাকে এই সিদ্ধান্তের কথা জানানো হয়েছে। আর একবার জানিয়ে রাখবো, প্রয়াত প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখার্জির স্মৃতিতে সমাধি করবে কেন্দ্র। এই মুহূর্তে আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে বিশেষ প্রতিনিধি অঞ্জন রায়। অঞ্জন দা, ঠিক কি জানা যাচ্ছে?
দেখো, আজকে প্রণব মুখার্জির মেয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করেন এবং সেখানেই নরেন্দ্র মোদী তাকে জানান যে দিল্লির বুকে প্রয়াত রাষ্ট্রপতি প্রণব মুখার্জির সমাধিস্থল একটা নির্বাচন করেছে কেন্দ্রীয় সরকার এবং সেইখানে সম্পূর্ণ মানে সরকারের পক্ষ থেকেই সেই সমাধিস্থল তৈরি করা হবে। এটা প্রণব মুখার্জির পরিবারের কাছে একটা বিশেষ পাওনা বলে প্রণব মুখার্জির মেয়ে জানান সোশ্যাল media য় টুইট করে, এবং তিনি প্রধানমন্ত্রী এবং কেন্দ্রীয় সরকারকেও ধন্যবাদ জানান যে তার বাবার জন্য এইভাবে এই দিল্লি রাজধানীর বুকে এইভাবে সমাধিস্থল সম্পূর্ণ সরকারি উদ্যোগে করছেন বলে। তিনি আজকে দেখা করেন প্রধানমন্ত্রীর সঙ্গে এবং তাকে পরিবারের পক্ষ থেকেও তাকে এই কাজের জন্য তাকে কৃতজ্ঞতা জানানো হয়।
ধন্যবাদ আপনাকে অঞ্জন দা। আমরা কথা বললাম বিশেষ প্রতিনিধি অঞ্জন রায়ের সঙ্গে।